সে অনেক মুদ্দত আগেকার কথা, চীন মুলুক থেকে ইরানে আসার যে পথ, সেই পথে ছিল এক বিরান বেবাহা ময়দান। সারাদিন সারারাত হাহা করত, খাখা করত সেই ময়দানে। সেখানে না ছিল সবজি ফসল, ছিল পশুপক্ষী, আর না ছিল জনমনীষী। শুধু এক থুথুরে বুড়ি থাকত সেখানে। শুকনো গাছের বাকলের মতো বুড়ির চামড়া শুকনো খসখসে, এবড়ো থেবড়ো মাঠের মতো তার তোবড়ানো মুখ, আর তার চুল আর শনের দড়ির মতো ধবধবে সাদা। বুড়ি তাকাতে কুতকুতো করে, আর সেই চাউনি যে দেখত তার বুকের রক্ত যেত ঠান্ডা হিম হয়ে। সকলে তাকে ডাকতে ডাইনি বুড়ি বলে। ডাইনি বুড়ির সাত ছেলে। সাত ছেলেই জোয়ান মর্দ, ইয়া বর বুকের ছাতি, মাথায় ঝাঁকড়া চুল, টকটকে লাল চোখ, আর যেন পাথরে খোদাই কাণ্ড শরীর। শরীরের রং আবলুস কাঠের মতো মিশমিশে কালো। অন্ধকারে হঠাৎ দেখলে দেওদৈত্য বলে মনে হয়। বুড়ির সাত ছেলে গায়ের জোরে হাতিকেও ঘায়েল করতে পারে, কিন্তু গায়ে জোর থাকলে কি হয়, কুড়ের কুড়ে হদ্দকুড়ে সাত ভাই। কাজ কারবার দূরে থাক, খড়কুটোও নাড়বে। খেটে খাবে না কেউ, ঠ্যাঙের উপর ঠ্যাং রেখে বসে বসে খাবে। দুনিয়ায় বেঁচে থাকতে যে মেহনত করে রুজি রোজগার করতে হয়, সেই মেহনতের কথা কেউ ভাবতে চায় না, কিন্তু ছেলেরা না ভাবলে কি হবে? বুড়িকে হর হামেশাই সে কথা ভাবতে হয়। আটা ময়দা থেকে শুরু করে তেল, নুন, লাকড়ি সব কিছুই জোগাড় করতে হয়। রান্না বান্নাও করতে হয়। যত ভাবনা, যত কাজ, সব যেন বুড়ির একলার। এদিকে সাত ছেলের মুখে আবার যা তা রোচে না। এক একজনের খোরাকিও প্রচুর। রুটি খাবে তো রুটির একটা ঢিবি চাই, ভাত খাবে তো ভাতের একটা পাহাড়। কিন্তু মেহনত না করলে রুটির ঢিবি আর ভাতের পাহাড় আসে কোথেকে? সাত ছেলে নিয়ে বুড়ি পড়ল বিষম ভাবনায়। অনেক ভেবে শেষতক বুড়ি বলল, বাবারা, তোরা যখন কেউ খেটে খাবি নে, তখন এক কাজ করো। এই ময়দানের ভিতর দিয়ে কত মানুষ যায় আসে। তাদের কারো কাছে থাকে টাকা কড়ি, কারো কাছে থাকে ঘিয়াটা, আবার কারো কাছে থাকে দামি দামি কাপড় চোপড়, হিরে জহর। ময়দানের ধারে বসে আমি ভিক্ষা চাইব। যখন বুঝুক যে কারো কাছে দামি জিনিসপত্র আছে, তখন তোদেরকে আমি তা ইশারায় জানিয়ে দেব, আর তোরা ময়দানের ভিতরে গিয়ে তাদের কাছ থেকে সবকিছু কেড়ে নিবি। কেমন, পারবি না? বুড়ির কথা শুনে সাত ছেলে মহাখুশি।